মাছ পড়েছে কি দেখ ভাই,
ওই সাবধানে তোল,
এ ভাই মাছ পড়েছে।
মাছ পড়েছে?
তোল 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 তোল,
হ্যাঁ মাছ পড়েছে ইমরান, মাছ পড়েছে।
তোল তোল,
তাড়াতাড়ি তোল, তাড়াতাড়ি তোল।
তাড়াতাড়ি তোল, জায়গাটা খুব একটা ভালো না।
ও ভাই তোর কাছে ফোন টোন নেই তো?
না ভাই জাল ছেড়ে গেছে। এই ভাই মাছ পালিয়ে গেছে, বড় মাছটা পালিয়ে গেছে ভাই। ইমরান, ইমরান বড় মাছটা পালিয়ে গেছে।
ওই দেখ, এই ভুতন তো পুকুর আছে ভাই, ওই জন্যে।
অনেক বড় মাছ পড়েছিল,
এ ভাই ওই তো কই মাছ পড়েছে, তাড়াতাড়ি আয় ধরে নে।
জালটা খুব টানাটানি করছিল ইমরান, অনেক বড় মাছ পড়েছিল,
ও
এ ভাই ও ভাই জালটা ধরে নে।
কিন্তু মাছ তো নেই, এক দুটো কই মাছ পড়েছে শুধু।
এ ভাই,
এই কই মাছ পড়েছে তো, ওইটাই ঠিক আছে চল।
এ ভাই চল চল, কই মাছটা তোল।
ব্যাগে তো আরো বড় বড় মাছ আছে, আর কত মাছ নিবি তুই?
ইমরান কই মাছ পড়েছে?
হ্যাঁ চল, ওটা ব্যাগ, গোপাল গোপাল ব্যাগটা খোল,
আর কাঁটা ফেলেছে ভাই। গোপাল তোল,
গোপাল ওটা তোল,
এ ভাই নে নে, খোঁজ খোঁজ খোঁজ, মাছগুলো খোঁজ তাড়াতাড়ি।
তাড়াতাড়ি মাছগুলো খুঁটে নিন জামুল, বাড়ি যেতে হবে, অনেক রাত হয়ে যাচ্ছে।
পুকুর।
এই কেমন একটা আওয়াজ হলো না?
এ ভাই ওই দেখ, ওই দিকটা বন্যাইতে হচ্ছে।
এই এই বন জঙ্গলটা নড়ছে তো।
এ ভাই, এ ভাই কিরম নড়ছে দেখ।
আরে ভাই রাত্রেবেলা কি আছে না আছে, তুই মাছ খোট, গোপাল
এই ইনজামুল,
এ ভাই,
মাছ খোট, কিছু নেই।
এটা মাছ খুঁটে নে, তাড়াতাড়ি মাছ খুঁটে নে, বাড়ি চলে যাবো। এই আওয়াজ করছে কিরকম একটা।
এ ভাই ওই দিকটা আওয়াজ আসছে দেখ ভাই।
এ ভাই ভয় করছে ভাই, কেমন একটা আওয়াজ হচ্ছে ভাই।
এ ভাই ওই দিকটা আওয়াজ আসছে, ওই দেখ কিরম গাছপালা নড়ছে দেখ।
এই কিছু নেই, চল মাছ খোট।
এ ভাই আমার ভয় লাগছে কিন্তু,
রাত্রেবেলা মাছ ধরতে এসছিস, অন্যদিকে দেখিস না, চুপচাপ না মাছ খোট।
এ ভাই আমার কিন্তু ভয় লাগছে প্রচুর।
এই কেমন একটা আওয়াজ করছে ইনজামুল, তুই শুনতে পাচ্ছিস না?
এ ভাই
শুনিস না, ওদিকে কান দিস না, জালটা ধর,
এ ভাই কিরম আওয়াজ হচ্ছে দেখ।
ওদিকে কান দিস না।
তাড়াতাড়ি কর ইনজামুল, তাড়াতাড়ি কর, চলে যাবো, বাড়িতে চলে যাবো, একদম ভয় করছে খুব আমার।
আরে আর এক দুশো ফিরে জানা, অল্প মাছ হয়েছে।
এ ভাই কিন্তু অনেক মাছ হয়ে গেছে চল ভাই।
এ তো অনেক মাছ হয়েছে তো,
না না অল্প হয়েছে, অল্প অল্প হয়েছে।
এ ভাই,
কোথায় ফেলবি?
এ ভাই ভয় লাগছে কিন্তু।
চলো ওদিকে চলো, এদিকে এদিকে।
চল চল এদিকে একবার ফেলি।
এ ভাই, এ ভাই ওই দিকটা কেমন আওয়াজ হচ্ছে দেখ।
এই কেমন আওয়াজ করছে ও, কন্টিনিউ কিন্তু আওয়াজ করছে,
এ ভাই এই দেখ ওই দিকটা।
এ আজ উপর আজ করুক,
জঙ্গলটা নড়ছে ভাই।
এ ভাই সাপ, এ ভাই এই দেখ সাপ সাপ।
কই সাপ?
এ ভাই বোতলটা,
গোপাল সরে যা।
এ ভাই এইখানটা খালি ছোট করে। এ ভাই ওইদিকে গাছপালা আছে। এ ভাই কেমন আওয়াজ হচ্ছে দেখ।
এই এখন আওয়াজ করছে ইনজামুল, ভয় করছে কিন্তু আমার খুব।
এ ভাই আমার কিন্তু ভয় লাগছে।
ইনজামুল
ইমরান মাছ পড়েছে, ইমরান বড় মাছ পড়েছে। এ মাছ আমাকে টেনে নিয়ে চলে যাচ্ছে ইমরান, মাছটা নিয়ে চলে যাচ্ছে, ধর
এই তোল তোল তোল, এই ধর গোপালকে ধর না, গোপালকে ধর,
এ ভাই,
মাছটা নিয়ে চলে যাচ্ছে আমাকে।
এই গোপালকে ধর, তোল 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 ওকে তোল, গোপালকে তোল না, তুই লাইটটা দেখে তোল ওকে।
এ ভাই তুলতে পারছি না।
এই কি না একটা আওয়াজ হচ্ছে?
এ ভাই ওই দেখ কি ছুটে পালাচ্ছি ভাই।
এই কে পালাচ্ছি?
এ ভাই, এ ভাই,
এই ইনজামুল, এই
জালটা টেনে নিয়ে চলে যাচ্ছে,
এ ভাই, এ ভাই,
এই এই
ইমরান জালটা নিয়ে চলে যাচ্ছে আমাকে।
এ ভাই,
তোল গোপাল, তোল গোপাল, তোল গোপাল, তোল।
জালটা খুব ভারী হয়ে গেছে।
এ এবারে কে চলে গেল? ওই ওদিকে চলে যাচ্ছে, এর জালটা রাখি, এবারে কে চলে গেছে?
কোন পারে কোন পারে?
এদিকে এদিকে চলে গেছে। এই ভাই, এ ভাই তাড়াতাড়ি কর ভাই, তাড়াতাড়ি কর
এবার যাই না, এবার যাই না, যাই না
তখন কত বড় মাছ পড়েছে, খোলা হয়ে যাচ্ছিল না
ভাই।
ভাই।
ভাই তুই বললি বড় মাছ, কিন্তু এদিকে মাছ নেই, আর ফের এদিকে কে পিছন দিয়ে ছুটে চলে যাচ্ছে।
মাছটা, দেখা যাচ্ছে না।
আমার এক্ষুনি ভাই
কটা বাজে দেখ গোপাল, কটা বাজে দেখ, রাত অনেক হয়ে গেছে ভাই, ভাই রাত অনেক হয়ে গেছে।
ইমরান, আমার এক্ষুনি যেন মনে হচ্ছে জালটা কেউ ধরে আমাকে টেনে নিয়ে পুকুরে চলে যাচ্ছিল।
এ ভাই 1:10 বাজে।
ক্যামেরা দেখা, দেখি ক্যামেরা দেখা।
এ ভাই এই দেখ 1:10।
আর পিছনে কে গেল?
1:10 বাজে।
ভাই রাতটা লাগাই না ভাই, গোপাল যাই না, গোপাল যাই না, গোপাল যাই না, গোপাল যাই না।
এই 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 ও চলে যাচ্ছে, ইঞ্জামুল ও চলে যাচ্ছে। চল চল চল, জাল যাই, এই চল,
জালটা খুলি। গোপাল কোথায় চলে গেল?
জালটা খোল, জালটা খোল, তাড়াতাড়ি তাড়াতাড়ি জালটা খোল। আরে শয়তানটা, শয়তানটা ওদিকে গেছে, গোপাল একা ওদিকে গেছে।
গোপাল কোথায় গেল?
এই এই গোপালে কি হলো? ছুটে চল, ছুটে চল।
গোপালে কি হলো? হে ভাই গোপালে কি হলো?
এই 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 গোপালে কি হলো?
গোপাল, হে ভাই, হে ভাই গোপাল কালে মাছটা নিয়ে কেমন করছে? এ ভাই দূরে যাও ইমরান, দূরে যাও, ও শয়তানটা ভর করেছে।
এই এই এই
ইমরান দূরে আয়, ইমরান দূরে পালা, ইমরান এগিয়ে আসছে।
এই এই ও এগিয়ে আসছে, কেমন করে ভূতের মতো আসছে দেখি। এই শয়তানটা মনে চোখে বস করে নিয়েছে ইঞ্জামুল।
গোপাল কি হলো ভাই তোর?
এই গোপালে ধর, গোপালে ধর, কি হয়েছে দেখো, জিজ্ঞাসা কর।
গোপাল কি হলো? এ ভাই গোপাল কি হলো?
এই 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 শয়তানটাকে বস।
গোপাল, গোপাল কি হলো? গোপাল কি হলো?
এই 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 গোপাল ছেড়ে দে, গোপাল ছেড়ে দে, ওটা ইঞ্জামুল গোপাল।
গোপাল গোপাল কি হলো? গোপাল কি হলো? এ ভাই ইমরান,
আরে গোপাল ওটা ছেড়ে দে, ওটা ইঞ্জামুল গোপাল। এই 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 গোপাল ছেড়ে দে, গোপাল।
গোপাল কালের মাছ দিয়ে আমার করতে ইমরান করতে
এই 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 গোপাল ওকে ছেড়ে দে, গোপাল, গোপাল ওকে ছেড়ে দে।
ইমরান বাঁচা, ইমরান,
এই
ইমরান একে শয়তানটা ভরসা করে অনেক শক্তিশালী হয়ে ইমরান,
এই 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 গালে মাছ গোপাল, গোপালের কি হলো হঠাৎ করে? এই
ইমরান একে শয়তানটা
শয়তানটাকে বস করে নিয়ে ইঞ্জামুল, চল বাড়ি চলে যাবো, চল। এ এ গোপাল ওকে ছেড়ে দে না, গোপাল ইঞ্জামুলকে ছেড়ে দে গোপাল।
ইমরান আমাকে মেরে ফেলবে, ইমরান আমাকে মেরে ফেলবে, ইমরান আমাকে মেরে ফেলবে, একে বাঁচা, ইমরান আমাকে মেরে ফেলবে, আমাকে মেরে ফেলবে।
আরে কেন ওই করছিস গোপাল? এই এই
এ মান গোপাল কি হলো?
এই
গোপাল ভাই, গোপাল ভাই, গোপাল অজ্ঞান হয়ে গেছে।
এই এই এ মাছটাও গালাতে পড়ে গেছে, তাহলে মনে হচ্ছে শয়তানটাকে ছেড়ে চলে গেছে, বুঝলি?
গোপালের মধ্যে গোপাল ভাই না ইমরান ভাই, গোপাল অজ্ঞান হয়ে গেছে,
এই সে শয়তানটা এখানে কোথায় আছে দেখি দেখি। এই যেমন এই শয়তানটা হেঁটে চলে যাচ্ছে, এই তো, এই ওই তো কালো ড্রেস পরে আছে, ওই দেখ, এই মাঠে লেগে যাচ্ছে, ওই দেখ।
গোপাল অজ্ঞান হয়ে গেছে। কই কই ওদিকে গেছে, জলদি জলদি
এই হ্যাঁ, এই কোথায় গেল? এইটাই কোথায় গেছে?
ওদিকে গেছে। কই এদিকে কে আছে?
এই আওয়াজ করছে।
ইমরান, ইমরান পালা, ইমরান পালা, এদিকে কে আছে? এদিকে কেউ আছে ইমরান,
এ গোপাল, ও গোপাল একা ওখানে শুয়ে আছে, চলো ওকে তুলবো।
এদিকে কেউ আছে।
আরে গোপাল অজ্ঞান হয়ে গেছে রে।
এ চল, গোপাল দেখছি পড়েছিল। এ ভাই গোপাল কোথায় গেল?
এই গোপাল তো এখানটা অজ্ঞান হয়ে পড়েছিল।
গোপাল ভাই কোথায় গেল?
এই
ইমরান ওকে শিয়াল mecho bhut তুলে নিয়ে গেছে ভাই। ইমরান ইমরান
গেল কোথায় গোপাল? বন্ধুরা দেখতে পাচ্ছেন গোপালকেও গায়েব করে দিয়েছে শয়তানটা।
mecho bhut নিয়ে গেছে ভাই ওকে। পুকুরে নেই তো, পুকুরে তো নেই।
পুকুরের পাশে পাশে দেখ mecho bhut তুলেছে তো দেখ। এই এই কি আওয়াজ করছে?
এ ভাই গাছের উপর, গাছের উপর আওয়াজ হচ্ছে। এ ভাই এই তো গোপাল, এ ভাই ইমরান, এই তো গোপাল, ইমরান গোপাল এই তো।
এই এই তো, এই গোপাল, এই তো, এই এই এ ইনজামুল ওকে আমার কথা বলছে দেখ।
ইমরান ভাই ওকে শিওর মেছো ভূতটা ওকে বস করে ওকে নিয়ে গাছের উপর তুলে নিয়ে গেছে, ঠিক আছে? আমাদের ওর দুটো হাতে মাছ আছে, মানে ওকে মেছো ভূতটা তুলে নিয়েছে, ঠিক আছে?
এই হি কি করছে দেখ গোপাল, গোপালের দেখে কিন্তু আমার ভয় লাগছে।
ওকে শিওর ইমরান ওকে শিওর মেছো ভূত তুলে নিয়ে গেছে। দেখ ওর দুটো হাতে দুটো মাছ আছে, আর আমার কিন্তু এত রাত্রেবেলা মাছ ধরতে আসে একদম উচিত হয়নি।
এ ইনজামুল,
এই ইমরান মাছ ধরে মেরেছে, এই দেখ, এই দেখ, ও রেগে গেছে বুঝলি ইমরান ভাই।
হি হি
গোপাল ভাই নিচে নেমে এই আবার চললো, এই দেখ, এই ইমরান, ইমরান বালা, ইমরান বালা, ইমরান ও রেগে গেছে, ওর মধ্যে যে মেছো ভূতটা আছে না, ও খুব রেগে গেছে।
হি এই হি এই গোপালের কি হলো, গোপালের কি হলো? এই ও কি করছে?
আমাদের মাছ ধরতে আসে একদম উচিত হয়নি ভাই। এই গোপাল ভাইকে ছেড়ে দে, গোপাল ভাইকে,
এ আমার কিন্তু ভয় লাগছে খুব, এ বাড়ি চলে যাবে। কি করছে দেখ গোপাল, তোকে বলেছিলাম বারবার আসি না আসি না, এই পুকুরটা খুব খারাপ। রাত 2টোর সময় এই পুকুরে মাছ ধরতে এসে এরা দেখ।
এই তুই গোপাল ভাইকে ছেড়ে দে, গোপাল ভাইকে কেন বসে রেখেছিস?
আমার পুকুরে মাছ ধরতে
এ ও কি বলছে শুনতে পেয়েছি ইনজামুল?
ও বলছে তোদের কে বলেছে আমার পুকুরে মাছ ধরতে আসতে?
বলেছে আমার পুকুরে মাছ ধরার জন্য বলেছে।
ঠিক আছে আমাদের ভুল হয়ে গেছে, তুই গোপাল ভাইকে ছেড়ে দে, গোপাল ভাইকে ছেড়ে দে,
না, একে ছাড়বো না।
ছেড়ে দে ভাই, আর আসবো না,
আর আসবে না ভাই, ছেড়ে দে, ছেড়ে দে ভাই, ওকে ছেড়ে দে, গোপালকে ছেড়ে দে ভাই।
আমাদের ভুল হয়ে গেছে, আর মাছ ধরতে আসবো না। এ ভাই
কি জানে ভয় নেই, আমার পুকুরে মাছ ধরতে এসছিস?
এ কি বলছি দেখ।
এই ও খুব রেগে গেছে ইনজামুল,
প্রিয় বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ mecho bhut আমাদের গোপাল ভাইকে বস করে ডাইরেক্ট গাছের উপর তুলে নিয়ে গেছে। আর গাছ থেকে আমাদের
কে আসতে বলেছে আমার পুকুরে মাছ ধরার জন্য?
প্রিয় বন্ধুরা কি বলছে শুনতে পাচ্ছ? ও বলছে তোদের কি জানে ভয় নেই, আমার পুকুরে মাছ ধরতে এসেছিস? ঠিক আছে আমাদের গোপাল ভাইকে ছেড়ে দাও, আমরা বাড়ি চলে যাবো, আর মাছ ধরতে আসবো না।
আমাদের ভুল হয়ে গেছে ভাই, গোপালকে ছেড়ে দে ভাই।
আমাদের ছেড়ে দাও, গোপাল ভাইকে ছেড়ে দাও।
ঠিক আছে, এবার ছেড়ে দিচ্ছি, এর পরে না আর আসিস, পরে আসলে তোদের জানে মেরে দেবো।
ঠিক আছে আর আসবো না, ঠিক আছে আর আসবো না, আমাদের গোপাল ভাইকে ছেড়ে দাও,
ঠিক আছে ভাই, ওকে ছেড়ে দাও, গোপালকে ছেড়ে দাও।
আর কোনোদিন মাছ ধরতে আসবো না এই পুকুরে। প্রিয় বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ওই যে মেছো ভূতটা ধরেছিল খুব একটা খারাপ না, আমরা মাছ ধরতে এসেছি বলে ওর পুকুরে ও রেগে গিয়েছিল। গোপাল ভাইকে বস করে এখন গোপাল ভাইকে লাভিয়ে দিচ্ছে, কিন্তু বললো এর পরের বার যদি কোনোদিন এই পুকুরে মাছ ধরতে আসিস তোদের আর জানে বাঁচাবো না।
এই এই গোপাল তাহলে শয়তানটা ছেড়ে দে দে।
গোপাল পড়ে গেছে, ওখানে একটু পানি নেই, পানি নেই, এই দাও না,
এই ছুটে গিয়ে পানি আন, ইনজামুল পানি আন।
এই ওখানে ছুটে গেছে, গোপাল ভাই উঠে গেছে, গোপাল ভাই উঠে গেছে।
এই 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 ভূত, এই এই দেখ কি চলে যাচ্ছে, এই।
সামনে সামনে কি দাঁড়িয়ে আছে, সামনে চলে যাচ্ছে। ইমরান পালা, ইমরান পালা, পেয়ে ইমরান, ইমরান পেয়ে ইমরান।
পালা।